চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, কিন্তু সেটা হচ্ছে নতুন রেসিপি মানে চটজলদি হাতে সময় না থাকলে কিভাবে রান্না করব। আর খেতেও খুব টেস্ট হবে। চলুন আপনাদের সাথে শেয়ার করলাম। ফার্স্ট হচ্ছে আমি যে জিনিসগুলো দেব সেগুলো আমি বড় বড় করে কেটে নিলাম। এখানে দিয়েছি আমি আলু আর টমেটো আর পেঁয়াজ দিয়েছি, এটাও বড় বড় করে কেটে পেঁয়াজটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি সবকটাই কেটে নিলাম বড় বড় করে। এইবার আমি একটা মশলা করব, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন, এক টুকরো আদা আর সামান্য পেঁয়াজ। আপনাদের তরকারি হিসাবে আপনারা পেঁয়াজটা সেইভাবে দেবেন। আমি যেমন দুটো বড় বড় পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়েছিলাম, সামান্য একটা ছোট্ট অর্ধেক পেঁয়াজ নিয়েছিলাম মশলা বাটাতে দেওয়ার জন্যে। আমার মশলাটা হয়ে গেল। এবার যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে আমি চিংড়ি মাছটা নিয়ে নিলাম। নিয়ে একে একে আমি সব বড় বড় করে যে সবজিগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। সঙ্গে একটু বেশি করে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। দিলাম বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে তারপরে হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আবার এমনি লঙ্কার গুঁড়ো দিলাম একটু ঝাল করার জন্যে। সঙ্গে আবার নুনও দিলাম। বেশি করে একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মাখিয়ে নিলাম কড়াইটার মধ্যে। এইবার যে মশলাটা করেছিলাম সেই মশলার বাটিটা ধুয়েও এর মধ্যে জল দিয়ে দিলাম। আর আপনারা যদি মনে করেন যে একটু ঝোল ঝোল করবেন তাহলে আরেকটু জল দিতে পারেন। আমি বেশি ঝোল করব না, তাই ওর জন্যে আমি অল্প করেই জল দিয়েছিলাম। আর রান্নাটা ঢেকে ঢেকে করেছি, টমেটোর একটা তো জল বেরোবেই। আর মিডিয়াম আছে আমি রান্নাটা ঢেকে ঢেকে এইভাবে করেছি, আর কিচ্ছু দিইনি। আর যদি মনে করেন যে নুন মিষ্টি একটু কম হতে পারে তাহলে আপনারা পরে ঢাকা খুলে আলু সেদ্ধ হয়েছে কিনা বা নুন মিষ্টি হয়েছে ঠিক মতন কিনা তাহলে আপনারা দেখে দিতে পারেন। আমি আর কিছুই দিইনি, একবারেতে বসিয়েছি। সত্যি বলছি অসাধারণ খেতে হয়েছিল। আপনারা পারলে একবার করে এইভাবে খেয়ে দেখবেন। যদি খারাপ লাগে তাহলে আমাকে একবার কমেন্টে জানাবেন যে আমি ভুলভাবে আপনাদেরকে বুঝিয়েছি রান্নাটা।
আমার মনে হয় আপনারা রান্নাটা করলে সত্যিই খুব ভালো। আর সবথেকে ভালো হচ্ছে হাতে সময় না থাকলে এইভাবে চটজলদি রান্না বসিয়ে দিয়ে অন্য কাজও করা যায়। পারলে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, আর কি কোথার থেকে দেখছেন সেটাও জানাবেন।